না। প্রথম কোশ্চেন হচ্ছে, the ratio of the age of Ajay and Vijay is 3:4. After 5 years, the new ratio of their age will be 4:5. What will be the age of Vijay as present? ঠিক আছে, তো এইখানে let Ajay present age is 3x and Vijay age is 4x. Now after 5 years, 3x, their age will be 3x plus 5 by 4x plus 5 equal to
আমি একটা বিড়ি ধরাবো আর আমাকে পায়খানা করবো। cigarette খেলেও আমার পায়খানা হয়।
4 by 5, and 16x plus 20 equal to 15x plus 25, is equal to 5. As a age will be 3x equal to 3 into 5 equal to 15 years. Vijay age is 4x equal to 4 into 5 is equal to 20 years. This is the answer. Next question, a 200 meter long train crosses signal in 12 seconds. What will be the speed of the train in kilometer per hour? এটার সব থেকে ইজি রুলস হচ্ছে D equal to ST. D for distance, S for speed and T for time. Now D is equal to distance equal to 12 meter, 200 meter, S बार निकालना पड़ेगा and T will be 12 second. S equal to 200 by 5 and 12 by 12 equal to 50 by 3, 4 meter per second. Answer করতে হবে কিলোমিটার পার আওয়ার্স। তো কিলোমিটার পার আওয়ার করতে গেলে রুল হচ্ছে এটাকে 18 by 5 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, equal to 50 by 3 into 18 by 5 equal to 3 6 5 10, 60 kilometer per hour. This is the answer. The amount of rupees 5000 become rupees 6050 rupees after 2 years as compounded. Now what is the rate of the SCI? Here's the এটা রুল হচ্ছে compound interest CI equal to P into 1 plus R by 100 to the power n. Here CI is equal to 6050, P is equal to 5000 and 1 plus R by 100 to the power n is equal to here 2. Now 6050 by 5000 is equal to 1 plus R by 100 to square. এবার এটাকে সিম্পল করার জন্য, স্কোয়ার ফিগার আনার জন্য এটাকে আমি ডবল করে দিচ্ছি, 2 দিয়ে গুণ করে দিচ্ছি, ঠিক আছে। এটা গুণ করে হবে 12100 by 5000 equal to 10,000 equal to 1 plus R by 100 square.
Or so square 11 0 by 100 square, square figure নিয়ে আসছে এটাকে, equal to 1 plus r by 100 square or 110 by 100 equal to 1 plus r by 100। হ্যাঁ, স্কোয়ার স্কোয়ার কেটে গেছে, ঠিক আছে। Or 110 by 100 equal to 100 plus হবে 100 plus r, 100 100 কেটে গেল, r equal to 110 minus 100 equal to 10। Answer আর সুদ হচ্ছে 10%। The answer is 10%. Okay. Now next question. In exam 30% of 35% of student pass and 455 students are fail. How many students appear for the exam? তাহলে এখানে বার করতে হবে টোটাল কতজন স্টুডেন্ট পাস করেছিল, ঠিক আছে। 35% ফেল হয়েছে, 35% পাস হচ্ছে এখনই পাস হচ্ছে, টোটাল হচ্ছে 100% স্টুডেন্ট থাকে, তাহলে 100 মাইনাস 35% মানে হচ্ছে 65% স্টুডেন্ট হচ্ছে পাস করেছে।
তখন ফোন আসছে কেন? হ্যাঁ বল। জয় দমদম বোলপুর যাবি? আচ্ছা
এখানে পাসের সংখ্যা দেওয়া
ঠিক আছে। না ঠিক আছে,
সরি,
ভালো তো।
টোটাল পাস করেছে
ভালো যা, আমি যাবো না। মানে তোর মোটামুটি তোকে দিতেই হবে নাকি?
35% স্টুডেন্ট, আমাদের ফেল করেছে
আচ্ছা ঠিক আছে নে।
100 minus 35% equal to 65%।
ও তাহলে ঠিক আছে যা।
হ্যাঁ, 65% equal to
ঠিক আছে নে।
হচ্ছে টোটাল যতজন ফেল করেছে 455। আমাদের টোটাল পার্সেন্ট হচ্ছে 1%, 1% equal to 455 by 65, 100% equal to 455 by 65 into 100।
13
বলছি মনোরমা এয়ারপোর্টটা কোথায়?
যাই না দেখ,
হ্যাঁ,
এখানে 100% হলো। এবার এটাকে 5 দিয়ে কাটছি, 5 9 45, 5 5 1 13, 7 13 9 ইকুয়াল টু 700। আর এখানে কত চেয়েছে, কতজন স্টুডেন্ট ছিল, অতএব total student is 700. Then this is the answer.
information technology মানে কি?
এই কোশ্চেনটাতে হচ্ছে পি ট্যাঙ্কটা ফুল করে 36 আওয়ারে অ্যান্ড কিউ 45 আওয়ার্স, বোথ যদি একসাথে করে দেওয়া হয় দুটো ট্যাঙ্ক পাইপকে, তাহলে কতক্ষণের মধ্যে ট্যাঙ্কটাকে ফুল করবে? তাহলে পি 36 আওয়ারে করে ফুল ট্যাঙ্ক, 1% মতো ফুল ট্যাঙ্ক, তাহলে এক আওয়ারে করবে 1/36%। তেমন কিউ তাই 45 আওয়ার্সে করে ফুল ট্যাঙ্ক ভর্তি, তাহলে এক আওয়ারে করবে 1/45। এবার বলছে বোথ, এবার বলেছে দুটো বোথ পাইপ ওপেন, আর দুটো পাইপই যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে কী হবে? তাহলে 1/36 প্লাস 1/45, ঠিক আছে। বোথ করে, বোথ একসাথে খুলে দিলে করবে 1 ঘন্টা, 1 ঘন্টা টাইম, ঠিক আছে। বোথ তাহলে একবারে কত করবে? 1 by 1/36 plus 1/45, ঠিক আছে, equal to 1 by 1 5 plus 4 equal to 1 by 9 by 120 180 20 equal to 1 by 1 by 20 1 into 20, অর্থাৎ টোটাল 20 আওয়ার্স টাইম লাগছে, ঠিক আছে।
Now next question, the dimension of a brick are 10 centimeter into 4 centimeter into 3 centimeter. What is the total surface area? ঠিক আছে, এটার একটাই সূত্র, সারফেস এরিয়া সূত্র, সারফেস এরিয়া এর সূত্র হচ্ছে 2 into LB, 2 into LB plus BH plus LH। ঠিক আছে, এখানে এল ফর হচ্ছে লেন্থ, যেটা দেওয়া আছে 10 সেন্টিমিটার, বি ফর হচ্ছে ব্রেথ, যেটা দেওয়া আছে এখানে 4 centimetre, and H for height, যেটা দেওয়া আছে এখানে 3 সেন্টিমিটার। অতএব surface area equal to 2 into L is LB হচ্ছে 10 into 4 plus 4 into 3 into 3 into 10। ঠিক আছে, 2 into হচ্ছে 40 plus 12 plus 30, 2 into 40 আর 12 52, 52 30 হচ্ছে 82 equal to 164 centimeter। বাস, এটাই হচ্ছে surface area answer. This is the answer. এই কোশ্চেনটা হচ্ছে Rabi run 200 metre in 24 second, find the average speed. তাহলে হচ্ছে 24 সেকেন্ডে রবি যায় 200 মিটার, এক সেকেন্ডে কি হবে 200 বাই 24, 60 সেকেন্ডে যাবে 200 into 24 by 60 equal to এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন হচ্ছে train speed of 60 km per hour cross a pole in 30 second, the length of the train. Same, এটারও সেম, এটা সূত্র হচ্ছে d is equal to S T, d is equal to distance, S is equal to speed R t is equal to time. তাহলে এখানে দেওয়া আছে কোশ্চেনে যে 60 কিলোমিটার পার আওয়ার স্পিডে 30 সেকেন্ড, মানে স্পিড দেওয়া আছে হচ্ছে 60 ইন্টু টাইম দেওয়া আছে 30 সেকেন্ড, ঠিক আছে। তাহলে হচ্ছে 1800 মিটার পার সেকেন্ড, এই 1800 মিটার ডিস্টেন্স হচ্ছে 1800 মিটার। এবার এটাকেই আমাদের কিলোমিটার পার আওয়ার অথবা মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা কিলোমিটার পার আওয়ার অন্তরে করতে হবে 5 বা 18 দিয়ে গুণ করে দিলে এটাকে চলে আসবে মিটার পার সেকেন্ড, ঠিক আছে। লেন্থ অফ the train হচ্ছে 500 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলা যে কিলোমিটার মিটার পার সেকেন্ডকে 5 বাই 18 দিয়ে গুণ করলে সেটা কিলোমিটার পার আওয়ার। এখানে কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে 60 কিলোমিটার পার আওয়ার, তাই এটাকে আমি মিটারে করে নিলাম, তাহলে অ্যান্সার চলে যাবে, ঠিক আছে। Next question, a man complete 30 kilometers of journey and 6 km per hour and remaining 40 km 5 journey complete করে 5 hours and his average speed of journey is whole journey. তাহলে এখানে দেখতে 30 কিলোমিটার জার্নি কমপ্লিট করছে 6 কিলোমিটার পার আওয়ার স্পিডে, ঠিক আছে। অতএব এক ঘন্টায় এর জার্নি হচ্ছে 30/6 হচ্ছে 5 kilometre and next 40 kilometre A complete করছে 5 আওয়ার্স। স্পিড হচ্ছে, তাহলে স্পিড হবে 40/5, 8 কিলোমিটার পার আওয়ার স্পিডে। অতএব the Average speed এইখানে হচ্ছে 6 kilometer per hour and এটা হচ্ছে 8 kilometer per hour। তাহলে 6 plus 8 by 2 into 7 kilometer per hour, and this is the answer. Next question হচ্ছে, from a rope 30 meter long, a man cut off 7 pieces of 4 meter each. What is the fraction of the rope? তাহলে 30 meter 7 pieces করেছে 4 meter, 28 meter, the remaining মানে বাকি রয়েছে 30 minus 20 is equal to 2 meter। অতএব the fraction is 2 by 32 বা 2 মিটার বাকি আছে, টোটাল 30 মিটার, তাহলে 1/15% বাকি রয়েছে ওটা, and this is the answer.